একদিন মিম তার রুমের ভেতরে বসেছিল। তার পরনে সেদিন ওড়না ছিল না। গরমের দিন, সামান্য আরাম খুঁজে নিচ্ছিল সে নিজের মতো করে। হালকা ঘরের পোশাকে আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছিল। হঠাৎ করে তার ভাই মাহিম রুমে ঢুকে পড়ে। মিম, আমার চার্জারটা দেখেছিস? বলতে বলতে সে দরজা ঠেলে ভেতরে ঢুকে যায়। মিম চমকে ওঠে, তড়িঘড়ি করে পাশের চাদরটা টেনে গায়ে দেয়। মাহিম থেমে যায়, চোখ ফিরিয়ে নেয়, কিন্তু তার ভেতরে কোথাও যেন একটা অস্থিরতা সৃষ্টি হয়। রুম থেকে বের হয়ে মাহিম নিজেকে দোষী ভাবতে থাকে। আমি তো ওর ভাই, তাহলে আমার ভেতরে এমন অনুভূতি কেন আসছে? সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে, মনে মনে বলে, আমার দৃষ্টি যদি এমন হয় তাহলে বাইরের মানুষদের চোখ কি হবে? সে বুঝতে পারে এই অনুভূতির জন্ম পরিস্থিতি থেকে, যেটা সে নিজেও চায়নি। পাপ শুধু চোখে না, পরিস্থিতিরও। সেই সন্ধ্যায় মাহিম তার বোন মিমকে ডেকে খুব আদর করে বলে, তুই তো আমার ছোট বোন, কিন্তু আজ একটা কথা বলতেই হবে। নিজের ঘর, নিজের ভাই সব ঠিক আছে, কিন্তু পর্দা শুধু বাইরের লোকদের জন্য নয়, ইসলামী পরিবারের সামনেও পর্দার গুরুত্ব রয়েছে। মিম মাথা নিচু করে চুপ থাকে। কিছুক্ষণ পর শান্ত গলায় বলে, ভাইয়া, আমি বুঝতে পারিনি। আজ থেকে আমি নিজের সম্মান আগলে রাখব। সত্যি বলতে চোখের পর্দা না থাকলে রক্তের সম্পর্ক নড়বড়ে হয়ে যেতে পারে। নারীর পর্দা শুধু শরীর ঢাকার জন্য নয়, সম্মান, সম্পর্ক আর চিন্তার বিশুদ্ধতার জন্যও জরুরি। এবং পুরুষের চোখেও পর্দা জরুরি, কারণ নীতি হারালে সম্পর্ক টেকে না।